ইয়েস, ক্লোজ ক্লোজ করো, পা মেরে নামো, হাঁটু নামাও, পিছন দিকে করো। হ্যাঁ হ্যাঁ, সেট সেট।
বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, থামার নাম নেই। আকাশ গোমরা, মাঠ কাদামাখা, তবুও বসুন্ধরা স্পোর্টস সিটির সেই সবুজ গালিচা খালি নয়। একদল কিশোর ঠিকই ছুটে বেড়াচ্ছেন সেখানে। ভিজে জার্সি, ভারী জুতো, জমে থাকা পানি তাদের থামাতে পারেনি কিছুই। কারণ তারা জানে বৃষ্টি কোনো অজুহাত নয়। স্বপ্ন যখন জাতীয় দলে খেলা, তখন থামা মানেই হার মানা। একই একাডেমিতে সকাল দুপুর সন্ধ্যা গড়ে ওঠে অভ্যেস, তৈরি হয় মানসিকতা। এখানে ফুটবল শেখানো হয়, কিন্তু শেখানো হয় না শুধু পাস বা প্রেসিং, শেখানো হয় কিভাবে কষ্টে টিকে থাকতে হয়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
যে মাঠে এখন কাদা, সেখানেই হয়তো একদিন বাজবে জাতীয় সঙ্গীত। এই বৃষ্টি ভেজা দিনে যে কিশোর ঘাম ঝরাচ্ছে, কাল সেই হয়তো হতে পারে দেশের poster boy. Bashundhara Kings academy এটা শুধু একটা ফুটবল প্রজেক্ট নয়, এটা হচ্ছে বাংলাদেশ ফুটবলের ভিত করে তোলার নীরব বিপ্লব। বৃষ্টি থেমে যাবে একদিন, কিন্তু যারা আজ ভিজে খেলছে তাদের জেদ আরও জ্বলে উঠবে। এখানে প্রতিটা স্লাইড ট্যাকল, প্রতিটা ছুট আসলে একটা কথাই বলে, আমরা থামতে আসিনি, স্বপ্ন দেখাতে এসেছি। অপর্ণা বর্ষা, kaler kantho.